আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, দ্বিতীয় পর্যায়ের মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা এবং পনেরো হাজার পরিবারের মেগা গৃহপ্রবেশের ভার্চুয়ালভাবে উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী আজ আগরতলায় বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে একশো দুজনকে শারীর শিক্ষক এবং পঞ্চান্ন জনকে স্পেশাল এডুকেটর পদে নিয়োগপত্র প্রদান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন শ্রম সংস্কারগুলির প্রশংসা করেছেন। বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সদরের অনূর্ধ্ব তেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতায় চাম্পামুড়া চ্যাম্পিয়ন। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, দ্বিতীয় পর্যায়ের মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা এবং পনেরো হাজার পরিবারে মেগা গৃহ প্রবেশের ভার্চুয়ালভাবে উদ্বোধন করেন। এই উপলক্ষে আজ আগরতলার প্রজ্ঞাভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, গ্রামীণ এলাকার মানুষের উন্নয়নে রাজ্য সরকার স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ সহ প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতার সঙ্গে কাজ করছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় পনেরো হাজার পরিবারের একই সঙ্গে পাকা গৃহে প্রবেশ রাজ্যের জন্য একটি ঐতিহাসিক দিন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা ও মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনাগুলির সুফল দ্রুত গ্রামাঞ্চলের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। ফলে গ্রামীণ এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। ব্লক স্তরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ভালো কাজের জন্য রইস্যাবাড়ি, করবুক, তেলিয়ামুড়া, কলাছড়া, মোহনভোগ, জোলাইবাড়ি, চণ্ডীপুর, লেফুঙ্গা ব্লককে আজ পুরস্কৃত করা হয়। জেলা স্তরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ভালো কাজের জন্য প্রথম স্থান অর্জন করেছে উত্তর ত্রিপুরা জেলা, দ্বিতীয় ঊনকোটি এবং তৃতীয় স্থান অর্জন করেছে পশ্চিম ত্রিপুরা জেলা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলায় বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে একশো দুজনকে শারীর শিক্ষক এবং পঞ্চান্ন জনকে স্পেশাল এডুকেটর পদে নিয়োগপত্র প্রদান করেছেন। এ উপলক্ষে মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার প্রথম থেকেই স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া জারি রেখেছে। যোগ্যতা থাকলে অবশ্যই চাকরি পাওয়া সম্ভব। বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার স্বাগত ভাষণ দেন। বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা বলেন, শারীর শিক্ষকদের রাজ্যের বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে পোস্টিং দেওয়া হবে, যেখানে শারীর শিক্ষাকে একটি বিষয় হিসেবে শিক্ষার্থীদের পড়ানো হবে। তাছাড়া স্পেশাল এডুকেটররা দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেবেন। বিধায়িকা স্বপ্না দেববর্মার নেতৃত্বে রাজ্য বিধানসভার লাইব্রেরি বিষয়ক কমিটির সদস্যরা আজ থেকে ঊনকোটি উত্তর ত্রিপুরা জেলা সফর শুরু করেছেন। কমিটিতে অন্যান্য সদস্যরা হলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, রামু দাস ও নয়ন সরকার। প্রতিনিধি দলটি আজ দুপুরে প্রথমে ঊনকোটি জেলার ফটিকরায়স্থিত কুমারঘাট মহকুমা জনগ্রন্থাগারটি পরিদর্শন করেন। তারা গ্রন্থাগারের পরিষেবা ও পরিকাঠামো সম্পর্কে খোঁজ খবর নেন এবং স্থানীয় জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলেন। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস প্রমুখ। প্রতিনিধি দলটি গ্রন্থাগারের পাঠক পাঠিকাদের সঙ্গেও কথা বলেছেন।
কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের ভূসম্পদ দপ্তরের পাইলট প্রকল্প নকশা বা National Geospatial Knowledge Based Land Survey of Urban Habitations প্রকল্পের প্রথম পর্যায়ে সারা দেশের একশো একান্নটি নগর এলাকাকে চিহ্নিত করা হয়েছে। রাজ্যে এই প্রকল্পের আওতায় একমাত্র চিহ্নিত হয়েছে আগরতলা পুর নিগম এলাকা। প্রকল্প রূপায়ণের অন্যতম দায়িত্বে রয়েছে রাজ্যের ভূমিলেখ ও ভূমি জরিপ দপ্তর। দপ্তরের অধিকর্তা জানান, নগর এলাকায় এই জরিপের ব্যাপারে সার্বিক প্রস্তুতি চলছে। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
সারা দেশেই ব্যাপক হারে এবং দ্রুত নগরায়নের ফলে সময়ের চাহিদা মেনেই ছোট ছোট প্লটে জায়গার মালিকানার রেকর্ড হচ্ছে। পাল্লা দিয়ে জমি জরিপের কাজেও জটিলতা বাড়ছে। রাজ্যেও ব্যতিক্রম নেই। পূর্বেকার জরিপ ব্যবস্থায় চিরাচরিত ফিতে স্কেলের মাধ্যমে জায়গা মাপার ক্ষেত্রে হাতের এদিক সেদিক হলেই অনেক হিসেবের সমস্যা হয়ে থাকতেই পারে। তাই আগেকার পদ্ধতির পরিবর্তে সারা দেশে নতুন চালু হওয়া নকশা প্রকল্পের জরিপে সাহায্য নেওয়া হবে বর্তমান সময়ে সহজলভ্য ড্রোন প্রযুক্তির। এই ক্ষেত্রেও বেশ কয়েকটি ধাপে প্রতিটি প্লটের রেকর্ড যাচাই করে উপগ্রহ ভিত্তিক প্রযুক্তিতে জমির খসড়া ম্যাপ প্রকাশ করা হবে। জমির মালিকরাও তখন ম্যাপ সংক্রান্ত বিষয়ে নিজেদের দাবি আপত্তি জানাতে পারবেন। সেই অনুযায়ী সমস্ত হিসেব জমির মালিকদের প্রকৃত জমির অবস্থান বুঝিয়ে চূড়ান্ত হবে ম্যাপ এবং সার্বিক রেকর্ড, জানালেন রাজ্যের ভূমিলেখ্য ও ভূ জরিপ দপ্তরের অধিকর্তা সুভাষ চন্দ্র সাহা।
ভার্টিক্যাল প্রপার্টি ক্যাপচার হলো, তার যে টপোগ্রাফিতে যে চেঞ্জ হলো, নতুন নতুন জিনিসগুলো ফিচারগুলো অ্যাড হলো, সবগুলোকে মিলে ডাটাবেজের মধ্যে এগুলোকে রাখা হবে। এই ডাটাবেসটাকে আমাদের আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যেমন ইউজ করতে পারবে, ঠিক সেরকম ল্যান্ড রেকর্ড ডিপার্টমেন্ট গুলোকে তার রেকর্ড আপডেশনের জন্য সময় অনুযায়ী ইউজ করতে পারবেন। এবং এই যে কাজটা, নকশার যে কাজটা, এটাকে অ্যাকচুয়ালি তিনটা ফেজে করা হবে। ফার্স্ট ফেজ হচ্ছে ড্রোন সার্ভে বা এরিয়াল সার্ভে। এতে করে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ার ড্রোন সার্ভে করে ছোট ছোট ভাগ করে করে ড্রোন ইমেজ কালেকশন করা হবে। ড্রোন ইমেজটাকে অর্থো রেকটিফাইড ইমেজে কনভার্ট করা হবে। অর্থো রেকটিফাইড ইমেজটাকে আমাদের যে এক্সিস্টিং যে ক্যাডাস্ট্রাল ম্যাপ আছে এর উপর সুপার ইম্পোজ করা হয়, করে ম্যাপ ওয়ান হিসেবে ড্রাফট পাবলিশ হবে।
সব ঠিক থাকলে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই শুরু হতে চলেছে এই অত্যাধুনিক জরিপের প্রকল্প নকশা রূপায়ণের কাজ। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং news on A I R app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন news on এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে সরকারের নতুন শ্রম সংস্কারগুলি ভবিষ্যতের জন্য প্রস্তুত অর্থনীতির প্রতি অঙ্গীকার, সম্মতি সহজীকরণ, মহিলা কর্মীদের ক্ষমতায়ন এবং বিশ্ব মূল্য শৃঙ্খলে দেশের অবস্থানকে শক্তিশালী করার প্রতিফলন। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়ার একটি নিবন্ধ শেয়ার করে শ্রী মোদী বলেছেন যে বিশ্ব বিশ্বস্ত বৈশ্বিক অংশীদার হিসেবে ভারতের উত্থানকে স্বীকৃতি দেয়।
বিচারপতি সূর্যকান্ত আজ ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সকালে রাষ্ট্রপতি ভবনে বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান।
मैं जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ।
मैं सूर्यकांत जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ, ईश्वर की शपथ लेता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से अपने पद के कर्तव्यों का भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উনিশশো বাষট্টি সালে হরিয়ানার হিসারে জন্মগ্রহণকারী সূর্যকান্ত উনিশশো চুরাশি সালে হিসার জেলার আদালতে আইন অনুশীলন শুরু করেন। তিনি সাংবিধানিক পরিষেবা এবং দেওয়ানি বিষয়ে বিশেষজ্ঞ। বিচারপতি সূর্যকান্ত দু হাজার সালে হরিয়ানার সর্বকনিষ্ঠ অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হওয়ার গৌরব অর্জন করেছিলেন। দু হাজার আঠারো সালে হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হন তিনি। দু হাজার উনিশ সালের মে মাসে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হন। ভারতের প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি সূর্যকান্তের মেয়াদ প্রায় পনেরো মাস। প্রয়াত হয়েছেন শোলে ছবির অমর চরিত্রাভিনেতা বীরু। বলিউডের প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্র। বয়স ছিল উননব্বই বছর। তিনি বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন। মুম্বাইয়ের ভিলেপার্লে শ্মশানে ধর্মেন্দ্র শেষকৃত্য সম্পন্ন হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবীণ অভিনেতা এবং পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত ধর্মেন্দ্রের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি বলেছেন, প্রবীণ অভিনেতা এবং প্রাক্তন সংসদ সদস্যের মৃত্যু ভারতীয় চলচ্চিত্রের জন্য এক বিরাট ক্ষতি। উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন বলেন, লক্ষ লক্ষ মানুষের প্রিয় আইকন ধর্মেন্দ্র তার অসাধারণ অভিনয় এবং শিল্পের প্রতি অবিচল নিষ্ঠার মাধ্যমে ভারতীয় চলচ্চিত্রের ক্যানভাসকে সমৃদ্ধ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ধর্মেন্দ্রের মৃত্যু ভারতীয় চলচ্চিত্রের একটি যুগের সমাপ্তি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তথ্য সম্প্রচারমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ধর্মেন্দ্রের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রী জুয়াল ওরাম আজ নতুন দিল্লিতে উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণনের সঙ্গে দেখা করেন। উপরাষ্ট্রপতি সামাজিক মাধ্যমে বলেছেন যে বৈঠকে তাঁকে উপজাতি জনগোষ্ঠীর কল্যাণে মন্ত্রকের উদ্যোগ সম্পর্কে অবহিত করা হয়। শ্রী রাধাকৃষ্ণন আদিবাসী জনগোষ্ঠীর সকল অংশের কাছে জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা পৌঁছানো নিশ্চিত করার কথা বলেন। উপরাষ্ট্রপতি পুনরায় ব্যক্ত করেন যে আদিবাসী সম্প্রদায়ের কল্যাণ নিশ্চিত করা হলে বিকশিত ভারতের দৃষ্টি বাস্তবায়িত হতে পারে। শ্রী ওরাম উপরাষ্ট্রপতিকে সারা দেশে একলব্য মডেল আবাসিক স্কুলগুলিকে আধুনিকীকরণ এবং সম্প্রসারণের জন্য মন্ত্রকের পরিকল্পনা সম্পর্কে অবহিত করেন এবং ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, পিএম জনমন এবং আদি কর্মযোগী অভিযানের মূল প্রকল্পগুলি তুলে ধরেন।
আকাশবাণী আগরতলা আয়োজিত বিশেষ স্বচ্ছতা অভিযানে প্রশংসিত কাজের জন্য আজ প্রসার ভারতীর এগারো জন কর্মীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আকাশবাণী আগরতলার কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকাশবাণী আগরতলা কেন্দ্র অধিকর্তা Shri Ashok, cluster head J B Charakpalli, Akashvani beloniaর কার্যনির্বাহী আধিকারিক হেমচন্দ্র সিং, আকাশবাণী আগরতলার প্রোগ্রাম বিভাগের প্রধান জয়শ্রী দেববর্মা প্রমুখ। উল্লেখ্য, এবছরের সেপ্টেম্বর মাস থেকে শুরু হওয়া বিশেষ স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণকারী কর্মীদের উৎসাহ দিতে এই অনুষ্ঠানের আয়োজন। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সদরের অনূর্ধ্ব তেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতায় চাম্পামুড়া চ্যাম্পিয়ন হয়েছে। আজ নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে অনুষ্ঠিত নির্ণায়ক ম্যাচে চাম্পামুড়া কোচিং সেন্টার পাঁচ উইকেটে ব্লাডমাউথ ক্লাবকে হারিয়ে দেয়। এবার নিয়ে নবার চাম্পামুড়া এই খেতাব পেল। আগামীকাল আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।